আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুকের বন্ধুগণ, দেশ বিদেশ থেকে যারা দেখছেন, আপনারা এখন দেখবেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি, জন্মের যে জায়গাটা, সেটা হলো এই বাড়িটা। ইনি এখানেই জন্মগ্রহণ করেছেন এবং ওনার দাদা, ওনার চাচা।
এটা পাহাড় ছিল না, পাহাড়ে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল যে?
জি জি জি, আপনি ভালো একটা প্রশ্ন করেছেন।
হ্যাঁ
এটা হলো এই জাবাল আবু কুবাইস, রসুলের বাড়ির সাথে মেশা এই পাহাড়টাকে বলা হয় জাবাল আবু কুবাইস।
হ্যাঁ, জাবাল আবু কুবাইস।
যেই পাহাড়ের পরে আপনার হজরে আসওয়াদ 40 বছর পর্যন্ত ছিল।
হ্যাঁ, চাঁদ দ্বিখণ্ডিত করছিল, এটা কোথা থেকে?
এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতের ইশারায়, আঙ্গুলের ইশারায় যে চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন, এটা হলো এইখান থেকে শুরু করে পুরো এই অঞ্চলটা, এই এটা হলো জাবাল আবু কুবাইস।
চাঁদ, হ্যাঁ, এই যে পাহাড়টা, হ্যাঁ, এইখান থেকে, কোনখান থেকে? এইখান থেকে, হ্যাঁ
এবং এই পাহাড়টা হলো পৃথিবীর সর্বপ্রথম পাহাড় জাবাল আবু কুবাইস।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো রসুলের বাড়ির সাথে ছিল, এখনও অদ্যবধি সে পাহাড়টা রয়েছে।
সাথে ছিল সেই পাহাড়টা আপনাদের।
রসুলুল্লাহ দুই আঙ্গুলের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন এই পাহাড় থেকে। এবং হজরে আসওয়াদ 40 বছর পর্যন্ত এই পাহাড়ের উপরে ছিল। এবং নূহ আলাইহিস সালামের বন্যার পরে হজরে আসওয়াদ কাবা শরীফ যে ভেঙে যায়, হজরে আসওয়াদটা এখানেই ছিল। তো আপনারা দেখেন
পাহাড়টা আর একটু দেখাই,
পাহাড়টা দেখেন, সুন্দর করে পাহাড়টা দেখেন এবং রসুলের বাড়ি একই জায়গায়।
এই সেই পাহাড়টা, এই পাহাড়টার পরের থেকেই তো চাঁদ দ্বিখণ্ডিত করা হয়েছিল নাকি?
জি।
এই যে পাহাড়টা সুন্দর করে দেখেন, পুরো পাহাড়টা আমরা দেখানোর লেগে চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে পুরো পাহাড়টা, এটা এই যে হারামের নিকটবর্তী এলাকা, এই যে হারাম।